বিবাহ ইত্যাদি পর্ব। ঢাকায় ফিরে শুনি লিনু এনুরা নতুন নতুন গান তুলেছে আমাকে শোনাবে বলে। এনু শোনালো, হরি বল হরি বল মুকুন্দ মাধব গোবিন্দ বল। মাথায় দুষ্টুমি খেলল, বললাম না তোমরা ভুল শুনেছ, ওটা হবে মাকুন্দ মাধব গোবিন্দ বল। বেচারি এনু, ওকে এমন বোকা বানাবো ভাবিনি। এই গান শুনে আমি খুশি হব ভাবলই বা কি করে। নাম কীর্তন মার্কা গান আমি সহ্যই করতে পারি না। এমনকি রবীন্দ্রনাথের চিরবন্ধু চিরনির্ভর চিরশান্তি তুমি হে প্রভু আমার তেমন ভালো লাগে না। দেশে ফিরবার আগেই আব্বু আম্মু আমার বিয়ে ঠিক করে রেখেছিলেন। বিয়েটা হয়েই যেত, কিন্তু পাত্রটি হঠাৎ রাজনৈতিক কারণে গ্রেফতার হয়ে গেলেন। ভীতু আম্মু তখন চোখ পাকিয়ে আমাকে বললেন, ভাগ্যিস বিয়ে হয়ে যায়নি, না হলে কি হতো। বিয়ে ভণ্ডুল হয়ে গেল বলে আমার অবশ্য কোনো আক্ষেপ হয়নি, নিতান্তই বাবা মার ইচ্ছায় বিয়ে হচ্ছিল। ওদিকে নবাব আমাকে কেবলই তার খালাম্মার গল্প শোনাচ্ছে। উনি ওয়াহিদুলের মা। খালি বলে, একদিন চলেন, ভালো লাগবে আপনার, আর যা রান্না খেলে মুগ্ধ হয়ে যাবেন। নবাবের সঙ্গে আমার বরাবরেরই ভালো ভাব ছিল। একদিন ওর সঙ্গে গেলাম তেইশ নম্বর উর্দু রোডে, দীর্ঘকালের বাস ওদের। দোতলা সিঁড়ির নিচে অত্যন্ত অপরিসর একফালি রান্নার জায়গা। নবাব বসে বসে এটা ওটা নানান রান্না করালো বলে বলে। ইট বাঁধানো উঠোনে বসে খালাম্মার সঙ্গে গল্প হতে লাগলো। দুপুরে খুব খাওয়া দাওয়া হলো, তারপরেও ছাড়লেন না আমাকে, নিয়ে গেলেন দোতলার ঘরে। খাওয়ার পরে ওয়াহিদুল গেলেন আপিসে, বলে গেলেন ফিরে যেন দেখি। ওয়াহিদুলের যে কারোর সঙ্গে, বিশেষত মেয়েদের সঙ্গে কথাবার্তায় এমন অন্তরঙ্গ সুর লাগাবেন যে মনে হবে উপস্থিত জনই তার একমাত্র। তবে ও কথা শুনে শিহরণ লেগেছিল বেশ। সেদিন আমার জন্য আরও চমক অপেক্ষা করছিল। ওয়াহিদুল তার বোন নার্গিসকে প্রায়ই আমার কাছে গান শিখবার জন্য পৌঁছে দিয়ে আসতেন। এখন সেই ভক্ত সন্ধ্যাবেলায় বসল আমাকে সাজাতে। খালাম্মা সেখানে বসে এটা ওটা পরামর্শ দিতে লাগলেন। এইবার সিঁদুরটা আনো, পরিয়ে দাও। ঘাবড়ে গেলাম শুনে। ততক্ষণে চারদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে। আমার কেমন ভয় ভয় লাগল। সিঁদুর পরিয়ে দিতে আমার মনে হলো আমাকে যেন মন্ত্র করা হলো। মনে হলো এ যেন শাশুড়ির বধূবরণ। বাড়ি ফিরবার জন্য অস্থির হয়ে উঠলাম। ওদিকে নবাব নির্বিকার, সে ও বাড়ির মোহে মজেছিল একদম। বলল, ওয়াহিদুল ভাই যে বললেন থাকতে। কিছু পরেই ওয়াহিদুল ফিরলে। রাতে খেয়ে আসবার অনুরোধ পাশ কাটিয়ে আমরা বাড়ি ফিরলাম। এরপরে বিকেলে বিকেলে ও বাড়িতে প্রায় যেতাম। খালাম্মা তার স্বামী গৌরবের গল্প করতে করতে তার এখনকার দৈন্যতা নিয়ে আক্ষেপ করতেন।
বাবা মারা যাবার পরে ছেলেটা চাকরি করে নিয়মিত লেখাপড়া চালাতে পারছে না, ছোট ভাইগুলোও মানুষ হচ্ছে না, এই সব। দুঃখ করতেন, ছেলে লেখাপড়া করল না, কে তাকে বিয়ে করবে? শুনতে শুনতে মনে হতো ওয়াহিদুলের যে আউট নলেজ, তাকে বিয়ে করবার লোকের অভাব হবে কেন? একদিন বলে ফেললাম, কেন খালাম্মা আমাকে পছন্দ হয় না? আমি তো ওয়াহিদুলকে বিয়ে করতে পারি। উনি হাসতে থাকলেন। আমি তখন এমএতে ফার্স্ট ক্লাস পেয়েছি। বিএ অনার্সে মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি নম্বর পাবার দরুন নজরুল স্বর্ণপদক পেয়েছি। গান গেয়েও মন্দ নাম হয়নি। চেহারার বিচারটা বাদ দিলে গুণের কমতি ছিল না। এরপরে খালাম্মার তাগাদা শুরু হলো অবিরাম। ওর হয়তো একটা হিসেব ছিল, মেয়ে তো চাকরি করবে, ঘরে আসলে সংসারের সুসার হবে। নবাবকেও উনি অস্থির করে তুলেছিলেন। এদিকে আমি আব্বুকে জানিয়েছিলাম সব, ছেলে বিয়ে পরীক্ষা দেবে, বেশ তো, পাশ করে এমএটাও করতে থাকুক, আর তুই ওদিকে পিএইচডিটা শেষ কর। ওই পক্ষ এসব কথায় কানই দিল না। ওখান থেকে ঝালাপালা হয়ে এসে নবাব আমাকে ক্রমাগত খোঁচাতে থাকে। শেষমেশ একদিন সুটকেস গুছিয়ে রওনা হলাম উর্দু রোদের দিকে। খালাম্মা সুটকেস শুদ্ধ আমাকে দেখে হেসে বললেন, তবে আজই তোদের বিয়ে। বললাম, বিয়ে না হলে এক রাতও আমি এখানে থাকব না। শুরু হলো আয়োজন। পাশের বাড়ির ভদ্রলোকের কাছ থেকে টাকা ধার নিয়ে সবাই মিলে রওনা হওয়া গেল তেজগাঁর ওদিকে মকবুল মামার কোয়ার্টার্সে। উনি ওয়াহিদুলকে পড়াতেন একসময় ওদের বাড়িতে থেকে। বিজ্ঞানের ছাত্র ছিলেন বলে নানা বৈজ্ঞানিক পরীক্ষা চালাতেন বাসায়। খালাম্মা তার কাছ থেকে এক বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করবার কায়দা ইত্যাদি অনেক কিছু শিখেছিলেন। ওসব কারণে এ বাসায় ওর সমাদর ছিল। মামাকে হতবাক করে বরকনে নিয়ে খালাম্মা গিয়ে উঠলেন তার বাসায়। তিনি তখনও বিয়ে করেননি। খালাম্মাই সবকিছু ম্যানেজ করতে লাগলেন। হঠাৎ টয়লেট থেকে ঘটর ঘটর শব্দ পেয়ে অবাক হলাম। কি হচ্ছে বোঝা গেল না। খানিক বাদে ওখান থেকে বেরোলো চিত্রশিল্পী ভাষা সৈনিক এমদাদ। খালাম্মার ওখানে তার যেসব পুষ্যিপুত্র থাকত তাদের একজন। ওয়াহিদুলের সেই সব বন্ধুরা ইমদাদ, জিয়াউল সবাই এসেছে এ বাসায়। একগাল হাসি নিয়ে এসে বলল, মিনু তোর হাতটা দে। হাত বাড়াতেই মুঠো খুলে খড়খড়ে করে বাটা হলুদ লাগিয়ে দিল। আঁচড় মাচড় লেগে আমার বিদিকিচ্ছিরি অবস্থা। ওর মনে হয়েছে, আহারে মেয়েটা ঘর ছেড়ে বেরিয়ে এসেছে, তো একটু গায়ে হলুদ হবে না? গায়ে হলুদ দিতে যে কাঁচা হলুদ দরকার, তখন তা সে কোথায় পাবে? বিকেলের দিকে নার্গিস বেরিয়ে গেল কোথায় যেন। বেশ খানিকটা পরে ফিরে এলো বুনো ভাট ফুল সংগ্রহ করে। সেই দিয়ে কোনো মতে একটা মালা গাঁথল আমার জন্য। আমি সুগন্ধি ফুলের বেজায় ভক্ত। বিয়ের মালার সেই সুগন্ধ আজও আমার স্মৃতিতে মুদ্রিত হয়ে আছে। সন্ধ্যায় কাজী এলো বিয়ে পড়াতে। আমাকে বলল, বলেন আল কবুলিয়াত। আমি জানতে চাইলাম তার মানে। কাজী বিস্ফারিত চোখে তাকালো, ভাবখানা বেয়াদব তো কম নয়। যা হোক, সব ঠিক মতো চোখে বুকে গেল। ঢাকা থেকে গিয়ে বিয়েতে যোগ দিয়েছিল কলি, পরবর্তীকালের সিএসপি অফিসার আসাফুদ্দৌলা। সে নবাবের বন্ধু ছিল। ওয়াহিদুলের সঙ্গেও তার বেশ ভাব তখন। কলির উপহার দেওয়া নতুন সুতি শাড়ি আর একটা হার পরেই বিয়ে হয়েছিল। হারের লকেটে একটা পাখি ডানা ছড়িয়েছিল। সুন্দর উপহার, অনেকদিন পর্যন্ত সেটা ছিল। সর্বকনিষ্ঠ রুচিরারও ওই হারের কথা মনে আছে দেখছি এখনো। অনুষ্ঠান শেষে উর্দু রোদের উদ্দেশ্যে রওনা হওয়া গেল। একটা রিকশাতে ওয়াহিদুল আর আমি। মার্চের সাতাশ তারিখ, রাত নটার মতন বাজে। চাঁদের আলোতে চারিদিক ভেসে যাচ্ছে। ওয়াহিদুল অবস্থার অনুকূল কিছু প্রলাপ বকলেন। পরদিন কিন্তু তার বিএ ফাইনাল পরীক্ষা। ঘরে গিয়ে আমি শুয়ে পড়ে তাকে পরীক্ষার পড়া করতে বলে শুয়ে পড়তে বললাম। সারাদিনের উত্তেজনার দরুন কিছুক্ষণ জেগে থাকলেও একসময় ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে জেগে উঠে নিচে নেমে গেলাম খাবারের ব্যবস্থা জানতে। খানিকটা বেলা হলে জানা গেল ওয়াহিদুল সেদিন পরীক্ষা দিতে যাবেন না। ঘাবড়ে গেলাম শুনে, কিন্তু এতই অঘা ছিলাম যে বিবাহের রাত্রে নিশ্চিন্ত নিদ্রায় মগ্ন বধূকে বিছানায় রেখে একটি পুরুষের পক্ষে নির্বিকার অধ্যয়ন চালিয়ে যাওয়ার অসুবিধাটা কি, সে সময় বুঝতাম না কিছুই। বিবাহোত্তর জীবনে আমার পুঁথি পড়া প্রেমের ধারণার জন্য ওয়াহিদুলকে যে দুঃসহ কষ্ট সহ্য করতে হয়েছে বুঝতে পারিনি বহুদিন পর্যন্ত। জানা ছিল রজকিনী প্রেম নিকশিত হেম কাম গন্ধ নাহি তায়। বাস্তব সত্য যে তার চেয়ে বহু দূরে, সে জানতে হয়েছিল অনেক দুঃখে। ওয়াহিদুলকে বুঝবার আন্তরিক চেষ্টা ছিল বলেই ক্রমে নিজেকে বদলে নিতে পেরেছিলাম।